এটা কি আমাদের রত্নসপাটি ঘাটাল থানা?
রত্নসবাটি, ঘাটাল থানা।
সাপটি কখন দেখেছেন?
সাপটি কাল থেকে বেরিয়েছে।
কাল থেকে। এটা আপনাদের বাড়ি?
এইটা আমাদের বাড়ি।
এই যে এই যে Jahangir বাড়ির মালিক ওই যে।
আপনি ফোন করেছিলেন?
হ্যাঁ, আমি অভিরাম বেরা ফোন করেছিলাম আপনাকে।
এটা আমাদের ঘাটাল?
হ্যাঁ, এটা হচ্ছে রত্নসবাটি গ্রাম, দু এক নম্বর অঞ্চল আর ঘাটাল থানা।
আচ্ছা, এটা ফোনটা দু হাতে করে ধরবেন বাবু, ফোনটা দু হাতে করে ভিডিও করবেন।
এই
যে ছবি গণেশ দা, গণেশ দা স্টিল
আমার দিকে
গণেশ করো, গণেশ
ছবি।
ঘোরা, দু হাতে করে ধরতে হবে, আর করে সোজা করবেন, আমার দিকে ঘোরা। আমি Jahangir মণ্ডল, ঘাটাল বন দপ্তর থেকে আছি, সাপটি রেস্কিউ করছি। এটা আমাদের ঘাটাল থানা। আজকে এলাম রত্নসপাটি, সাপটি রেস্কিউ করছি। আমি Jahangir মণ্ডল, বন দপ্তর থেকে আসি, আপনারা দেখতে থাকুন। ওই ওই সাইড দেখুন,
এই মেয়েটা এসো, মেয়েটা এসো।
কিচ্ছু ভয় না, কিচ্ছু ভয় না।
না, আমার একটু ভয়। এই মেয়েটা এসো।
কোন দিকে?
তুমি এসো না।
নামিয়ে দিয়ে
লু-
ওদিকে পালাচ্ছে,
এই তোমরা ছটপট করোনি, ওরা ও ছটপট দেখলে সমস্যা হয়ে যাবে। ভিডিও
লাঠিটা করে এখানটা ঘোরাও, ওধারটা ঘোরাও, ঘোরাও ঘোরাও।
বাড্ডা বাড্ডাবি আসতে বাড্ডাবি। গাদাটা উল্টে দেবো, গাদাটা উল্টে দেবো ভাই,
আপনি এধারে হ্যাঁ
উল্টালে চাপা পড়ে যাবে।
কিছু করতে হবে না।
খালের দিকে উল্টে দেবো।
লাইটটা দিবে দেখুন তো,
এই আরেকটা লাট পাচ্ছে আমাদের কাছ থেকে।
ওই তো, ওই তো, ওই তো, ওই যে, ওই যে, হ্যাঁ হ্যাঁ, আছে যে, দেখতে পাই না।
আছে তো?
উপরে উঠবে না, তালায় বাঁশে ধরে উল্টে দিতে পারলে।
হ্যাঁ,
গাদা উল্টাতে হবে, গাদা উল্টে যাবে।
এই মেয়েটা গাদাটা উল্টা।
ওটা নিয়ে আসো,
এই দেখি দাও, ওই
দাদা এদিকে ছিল, উল্টি
ওই ওই ড্রামটা নিয়ে আসো।
এত লোক জমে কথা বললেই সমস্যা,
দাও,
ওদিকে মোবাইলটা ঘুরিয়ে মানুষগুলো সব
চুপ করে থাকো না।
গাদাটা গাদাটা নালে পুরো
ওধার থেকে নয়, ওধার তো ঘোরাও,
এদিকে ছিল না,
গাদাটা গাদাটাকে উল্টে দিতে পারলে কেমন হয়?
উপর থেকে ফেলো গাদাটা।
ওদিকে ফেলো।
এ ওদিকে না, তালা তালা দিকে তালা রাখুন।
আপনি আমি ওপাশে লক্ষ্য রাখুন।
এই যে তালা দিকে, তালাটা বাঁশ দেওয়া আছে।
আরে দাঁড়াও না, সারা ঠিক করে দেবে।
জোর দিয়ে টানতে থাকো, এংড়া করে টানতে থাকো।
এই ওদিকটা লক্ষ্য রাখবে, লক্ষ্য রাখবে।
বাপি বাপি সে দিয়ে দে, বাপি সে দিয়ে দে। এলে এলে এলে
আস্তে আস্তে কথা বলো, ও তাড়াসে পালি। এই বিষয়টা তুমি খড়গুলোকে সরাও, খড়গুলো সরাও। বিষয়টা তুমি খড়গুলো সরাও। বিষয়টা তুমি খড়গুলো সরাও না, সে ওই রড ডালিয়ে ধরতে পারবে। তুমি খড়গুলো সরাও না।
গাদার বাঁশ ধরে উল্টে দিতে পারলে হতো, হঠাৎ করে কাজটা হয়ে যেত। গাদাটা বাঁশে ধরে উল্টে দিতে পারলে কেমন হতো কি জানে। হ্যাঁ, ওইরকম আরেকজন তালা গলিয়ে
আরেকজন এলে উল্টে
বড় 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 তালা, বড় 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 ওই বাঁশটা দেখ, গাদার গায়েরটা, গাদার গায়েরটা, গাদার গায়ের বাঁশটা
এই আছে তো, আছে তো।
ওইটা ধরে উল্টি দাও না দু তিন দিন ধরে।
এই বিষের একটা বড় ইয়েটাকে উল্টে দে না চট জলদি।
আমি কি বলছি, আপনারা লক্ষ্য রাখবেন, আমি উল্টাচ্ছি।
যাও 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 যাও, হ্যাঁ যাও।
ওই তো চিপা হয়ে গেছে, চিপা হয়ে গেছে, চিপা হয়ে গেছে, চিপা হয়ে গেছে।
ওই তো ওই যে চিপা হয়ে গেছে বাঁশে। ভ্যামনা কোথায়? বার করবে, বার করবে।
এই যে মুখটা, এই যে মুখটা, এই যে মুখটা।
চিপা হয়ে গেছে। ধরে নিয়েছি, বাস হয়ে গেছে। উল্টা
আমাকে লাঠি জাত পড়েছে কিন্তু।
না, গাদা গাদা নামিয়ে দাও, গাদা নামালে বলছে মাল বেরিয়ে যাবে। হ্যাঁ
সরে যাও, সরে যাও, সরে যাও।
আমরা তার দিলেই হবে।
এখান থেকে আনবে, এখান থেকে এনে আনবে ফাঁকা জায়গাকে।
বাস হয়ে গেল। আর গাদা উল্টাতে হবে নি।
আর গাদা কিছু করতে পারছে না,
একটা যদি থাকে,
না, ধরে রাখো, ধরে রাখো, এখন এখন ধরে রাখো, এটাকে বেড়াক।
একটা আছে হয়তো।
একটা মিস হয়ে যেতে পারে, বলা যায়নি।
হ্যাঁ এটাই।
ওই ওই এই দাদা সর, দাদা সর, মিশ্র মিশ্র সর মানে
জাহাঙ্গীর দা
ছেড়ে দাও গাদা, ছেড়ে দাও গাদা, ছেড়ে দাও।
এখান থেকে নিয়ে আসুন।
আরে পায়ের কাছে
সরে যাও, সরে যাও।
এই বেরিয়ে যাই, সরো ভালো
ছিটকে দাও।
গাদাটা আরেকবার উল্টাবো।
দাঁড়া দাঁড়া দাঁড়াও দাঁড়া, এটা ক্যামেরা করো ভালো করে।
আরেকটা আছে, গোড়া আছে বোধহয়, গোড়া আছে।
ওদিক থেকে চলে যাও, ওদিক থেকে চলে যাও।
ওই দিক ওখানটা লক্ষ্য রাখা একজন, সবাই এখানে সাপ দেখানো।
এই আরেকজন আর সাইড লাখ করে, আরেকটা আছে, আরেকটা আছে।
আর আছে নাকি দেখো।
একটা একটা তাহলে জায়গায় করে নাও।
আর থাকার কথা তো।
হাত তুলে জাহাঙ্গীর, জাহাঙ্গীর দা আপনি
বাবু ফোনটা ধরান।
সেদিক থেকে এদিকে তুলো।
আমার ফোনটা ভিডিও করবো কি?
রাতে ঘুম নাই, গোটা রাত জেগে আছি বাবু।
বলছি আপনি এখানটা কাছে, চেয়ারটা সরিয়ে আপনি এখানটা কাছে। আমি কাছে কাছে ভয় নেই। আমি Jahangir মন্ডল, বন দপ্তর থেকে আছি, সাপটি রেস্কিউ করছি।
কালকে যে মাস সিডি করছে গো যেমন একেবারে।
আপনারা চুপ করুন, ভিডিও হচ্ছে। সাপে কামড়ালে বাঁধবেন না, নাম্বার ওয়ান। নাম্বার টু, কাটবেন না। নাম্বার থ্রি, কোনো ওঝা গুণিনের কাছে যাবেন না। যত দ্রুত সম্ভব হসপিটাল। ওঝার কাছে যাবে, একশো মিনিট টাইমটা কেটে নেবে। দিয়ে বলেন পারলাম না, আপনি হসপিটাল যাবেন, ডাক্তার বলে টাইম শেষ। এই সাপের বিষ থেকে মানুষের প্রাণদান হচ্ছে। কীরকম হচ্ছে? একে ঘোড়াকে কামড়া না করিয়ে এর ব্লাডটাকে, ঘোড়ার ব্লাডটা গেলে অ্যান্টিভেনম তৈরি হচ্ছে। যেটা আপনি আপনি সাপে কামড়ালে হসপিটাল গেলে যে রুগীগুলো বাঁচছে, এই সাপের বিষ থেকে প্রাণদান হচ্ছে মানুষের। সাপটি খুবই পূর্ণবয়স্ক সাপ, খুবই বিষধর। এটা ইন্ডিয়ান সেপটিক্যাল কোবরা বলা হয়, যেটা আবার সোজা বাংলায় দুধে খরিদ বলে, কেউ তেঁতুলে খরিদ বলে, বিভিন্ন ভাষায় কথা বলে। সাপটি খুবই বিষধর সাপ।
গর্জন দেখেছো?
হুম, গেড়ি ভাঙলো না, এতখানি দাঁড়িয়ে পড়তো, গেড়ি ভাঙা হলো একবার সলিড দাঁড়িয়ে।
আচ্ছা জাহাঙ্গীর দা, সাপটার নাম আর একবার বলুন।
সাপটা হচ্ছে ইন্ডিয়ান প্র্যাকটিক্যাল কোবরা, খুবই বিষধর, নিউরোটক্সিন বিষ থাকে। সাপে কামড়ালে যত দ্রুত সম্ভব হসপিটাল, বিশেষ করে এখন বর্ষাকাল। আপনি সামনেটা আসুন দাদা। সাপে কামড়ালে বাঁধবেন না, কাটবেন না, ওঝাগুন্ডের কাছে যাবেন না।
আগলে মুখটা তুলো, এই গণেশ গণেশ ভাই, আগলে আগলে মুখটা
ব্লিচিং পাউডার কিনবেন দু কিলো, ডাস্ট চুনটা যেন কারেন্ট হয়, ভালো করে শুনুন। গুঁড়া ডাস্ট চুন কিনবেন দু কিলো, পাঁচশো ব্লিচিং, এক কিলো ডাস্ট চুনে আড়াইশো ব্লিচিং দেবেন।
বড় মুখটা তুলো, আগলে দিকটা।
ভুসিমাল দোকানে আদমি যুগের চুন হলে হবে না, ডাস্ট চুন কিনতে হবে, প্যাকেট চুন টাটকা যেন হয়, কারেন্ট। পনেরোশো লিটার জলে গুলবেন, দুটো বালতি করে বাড়ি চারধারে দেবেন, মেঝেতে দেবেন। যেসব জায়গাগুলো ব্যবহার করছেন ওসব জায়গাগুলো পঁচিশ দিন ছাড়া দেন, যখন যেহেতু জল টল হচ্ছে। গ্রীষ্মকালে ওটা চল্লিশ দিন ছাড়া দিলেই হবে। আর প্রত্যেকটা বিছানে ল্যাপথলিন, একটা বিছানের তলে পাঁচটা ছটা করে ল্যাপথলিন দেবেন।
বন্যায় মুড়ি না কিনে বিষ এনেছি ওকে তাড়াবার জন্য।
ওসব কাজ হবে না। গুঁড়া চুন বিচিং, বাড়িতে কার্বন দেবেন না, নিজের বিপদ নিজে ডেকে আনবেন। সাপ অজ্ঞান হয়ে ক্যান্সার হবে, পড়ে থাকবে।
কথাটা কি বলে যাকে বুঝেছো তুমি?
গুঁড়া চুন আর বিচিং।
আচ্ছা জাহাঙ্গীর দা, আমি একটু বাইট নিয়ে নেবো, এক এক থেকে দেড় মিনিটের, পাপিয়াদি বলেছেন, বুঝতে পারছেন?
হুম, হ্যাঁ বলুন।
আমি যেটা জিজ্ঞেস করবো একটু বলে দেবেন। আর তুমি ওইদিকে যাও, তোমার নামটাও নেবো, ওদিকে যাও।
সাপটি প্রথম কে দেখেছিলেন?
আচ্ছা
এই যে ঘর বাড়ি
আপনি দেখেছিলেন সাপটি?
হ্যাঁ দেখেছিলাম।
জোরে বলুন। আপনার নাম?
আমার নাম বিশ্বনাথ সাউ।
ওদিকে চেয়ে বলুন, এদিকে চেয়ে বলুন, ফোনের দিকে।
অনেক দিকে সেখানে ফোন।
আমার নাম বিশ্বনাথ সাউ। আমি সাপটি দেখেছিলাম, খড় টানছিলাম, খড় গাদার তলায় ছিল সাপটি।
বাড়ির সামনে অত পুরনো খড় রেখেছেন কেন? এত পুরনো খড়?
চাষের জিনিস তো চাষবাস করি তো, ওই জন্য চাষের যে।
এটা আমাদের ঘাটাল
হ্যাঁ, ঘাটাল
নাম, গ্রামের নাম তো জোরে বলুন।
রতনেশ্বর বাটি, রতনেশ্বর
আচ্ছা বিশ্বনাথ বাবু, আপনি কবে সাপটি দেখেছেন?
কাল সকাল ছটার সময় দেখেছিলাম, আজ পর্যন্ত আজকেও আবার দেখা গেল যে আজকেও আছে, যায়নি।
আচ্ছা, বন দপ্তরে যে জাহাঙ্গীর বাবু এসেছেন ওনাকে কিভাবে খবর দিলেন?
ওখানে মোনারপুরে গেছিলাম, মোনারপুর বাজারে জগন্নাথের কাছে, ডাক্তারবাবুর কাছে।
ডাক্তারবাবু উনি আমাকে ফোনটা করেন।
আচ্ছা জাহাঙ্গীর বাবু, আপনি কার কাছ থেকে ফোন পেয়ে এলেন?
আমি আমাদের মনোহরপুর যে ডাক্তারবাবু আছে অঞ্চলের সামনে, বা প্রধানবাবু ছিল যে আগে, ওর নামটা বলুন বলে।
আচ্ছা
জয়দেব বাবু, জয়দেব বাবু,
হ্যাঁ, জয়দেব বাবু, উনিও অনেক ফোন করেন, ওর ভাইও করেন। এখানে অধিকাংশ মানুষ নাম্বার জেনে গেছে।
আচ্ছা, সাপটি কি সাপটি কি আপনি মনে করছেন অতিরিক্ত বিষধর সাপ?
হ্যাঁ বিষধর সাপ।
হান্ড্রেড পার্সেন্ট বিষধর।
আচ্ছা
এ হচ্ছে নিউরোটক্সিন বিষ থাকে।
হুম,
আচ্ছা,
এ সাপে কামড়ালে ভুলও বাঁধবেন না।
যে মাল বাঁশটায় ধরেনি, বাঁশের ফোকরটায়।
না না ভাই,
প্রায় সাড়ে পাঁচ ফুট লম্বা আছে সাপটি, খুবই পুরনো সাপ।
আপনার নাম?
আমার নাম জাহাঙ্গীর মন্ডল, ঘাটাল বন দপ্তর, পশ্চিম মেদিনীপুর।
আচ্ছা,
উল্টিয়ে গাছে ডিম ফিম পেড়েছে নাকি দেখতে হবে।
বিশেষ করে বর্ষাকাল প্রত্যেকটা বিছানায় ল্যাপথলিন দেবেন, পাঁচটা ছটা করে গুঁড়া চুন বিচিং কিনে জলে গুলে পঁচিশ দিন ছাড়া ছাড়া দেন। বাবু একটু এধারে আসুন, মানুষগুলোকে সব ঘুরিয়ে তুলুন, ভিডিওটা সব মানুষগুলো, বাড়িটা খড় খড়গুলো।
আচ্ছা ওতে আর নেই তো।
দু চারটে সিঙ্গেল ছবি তুলে দেবেন আমাকে ম্যাডাম, একটু সিঙ্গেল ছবি দু চারটে তুলে দেন তো, একটু এগিয়ে আসুন। আমি বলছি আমাকে সবাই ঝুম করে টেনে সিঙ্গেল ছবি তুলুন।
ছবিটা তুলো, ছবিটা তুলো।
দেখেছেন কামড়ালো, বিষটা বেরোবে এবার, বিষটা
আচ্ছা একটু তুলুন, একটু
রাগ দেখেছো?
বেরোবে।
কামড়াচ্ছে বিশাল রাগ।
জাহাঙ্গীর বিষ পড়ছে দেখো।
এটা বিষ পড়ছে, বিষ পড়ছে, এই দেখো বিষ পড়ছে।
এই হচ্ছে বিষ, যতক্ষণ না সাপ কামড়ায় ততক্ষণ বিষ পড়ে না, মধুর মতো বিষ। দেখেছেন? দেখুন সাপটা কেমন করে বিষটা কামড়াচ্ছে।
হ্যাঁ বিষ পড়ছে,
বাবু একটু একটু এধারে এধারে
জাহাঙ্গীর দা সাপটা একটু তুলুন।
দাঁড়ান দাঁড়ান, কামড়িয়েছে ও।
কামড়িছে, দাঁড়া, বিষ পড়লো তো দেখলে না।
বৌদি মানে একটু নেমে ছবিটা তুলে টেনে টেনে ছবিটা ছবিটা টেনে তুলুন না ভাইয়ের কিছু।
ভয় না তুমি, তোমার ভয় নেই, নিচে গেছে, নিচে গেছে তুলো, ভয় কিসে?
আমি আর বলবো
সে শুধু ভয়েই মরে যাচ্ছে সব। নিচে অভিনয়ের পাশে দাঁড়া, দাঁড়িয়ে তুলো,
বা ছবিটা তুলো, ফোনটা টেনে ঝুম করে টেনে তুলুন, ছবিটা টেনে তুলে ফোনটা টেনে যান, বড় হয়ে যাবে। হ্যাঁ তুলুন, হ্যাঁ এবার তুলুন, এই সময়
ব্যাস ফোনে টেনে বার করে দাও। এই যে আবার সুন্দরভাবে তুলো,
ওই বাঁশ গাছের গোড়ায় সব জল লেগে গেছে, ওইখান থেকে বেরিয়ে চলে এসেছে।
ঠিক আছে।
হয়ে গেছে তো, ব্যাস।
একটা প্লাস্টিকের জার দেন।
খালের গায়ে গায়ে ছিল সব খালের গায়ে।
একটা বড় কৌটো দাও,
প্লাস্টিকের জার
কৌটো না না থলে থলে
না না তাহলে হবে না,
থলে নিয়ে যেতে পারবে সে একা।
থলে না না, প্লাস্টিকের ডাব্বা, প্লাস্টিকের ডাব্বা দাও না।
প্লাস্টিকের ডিব্বা নেই, এরকম ডিব্বা?
আরে তাড়াতাড়ি দাও না, ছোট বালতি হলো
এরকম বয়া মারে নেই, লজেসের বয়া মারে। হ্যাঁ হ্যাঁ, ওরকম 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 হলেই হবে।
হ্যাঁ ওটা দাও, ওটা দাও, ওর ভিতরে পড়ে রয়েছে,
বিস্কুট চকলেট খান,
একটা বড় ডিবে দাও না।
তুলে নিবো।
আমার নাম্বারটা টিপে নেন, বাষট্টি সাতানব্বই পঞ্চাশ আটত্রিশ
আমার
নাম্বারটা
আটান্ন।
কাছে আছে, আমি দিয়ে দিয়েছি।
বন্ধু সাহেব দেখ
আমার ইউটিউব চ্যানেল আছে Snake Saver Jahangir, Snake Saver Jahangir লিখে বলবেন
বড় একটা ডিবাসি।
বিশ্বাসের বাকুলে
সব।
পুরো দমে গেছে বিষটা বেরিয়ে গেছে।
অতি নাম্বার।
চাবি কোথায়, কাঠি কোথায় ঘরের? কাঠি দাও।
ও ভিডিওটা বন্ধ করে দেন।
দেখো দিওর মার্কা গেলে বলে আমরা এত লোক ঝাঁপিয়ে চলে এলুম।
এই এবার জাহাঙ্গীরদার মোবাইলটা বন্ধ করো।
না না না, ভিডিও চলবে।
হ্যাঁ আচ্ছা,
হীরাদারের ওখানটাই দাঁড়িয়ে আছে, যেতে পারেনি কোথাও, কি ওখানেই দাঁড়িয়ে আছে।
আচ্ছা বড় এই আমাদের সঙ্গে চলে যায় না, আমাদের সে বড় একটা
ওটা
ওই কামড়ানোর সাথে সাথে ওই বিষটা
বড় ডিবাটা,
ওখানে আছে বলছে।
আরে বড় পড়ে গেল তো
হ্যাঁ, ওই কামড়ালেই তো থলি, বিষের থলি তো লিক হয়ে যায় না।
সাপ যখন কামড়াবে বিষটা প্রবেশ বিষটা
থলিটা।
কতটা বিষ ছিল টস টস করে
হ্যাঁ সেই বড় একটা দিল।
এই যে হাঁক যখন করে দেখবি হাঁয়ের মধ্যে একটা থলি থাকে,
এই বিষটা আছে পঁচিশ হাজার মানুষকে নিবে।
হ্যাঁ
পঁচিশ হাজার মানুষ
এই এই বিষটা মানুষের শরীরে প্রবেশ করলে পঁচিশ হাজার লোক
পথের ভাঙা খোঁচা দিতে
বাঁচবে, বাঁচবে,
অকেজ হয়ে যাবে, মারা যাবে।
রাস্তা বেরিয়ে যাবে না।
বাঁচবে।
নিউরোটক্সিন, সাপটা খুবই পুরনো, যতটা বিষ ছিল ঢেলে দিল।
কোথায়? ওই ওইটা
ওই যে দাঁতটা উপরে যতক্ষণ
বিশাল পুরনো সাপ।
ওইটা নাকি?
না বসাবে ততক্ষণ বিষটা নিয়ে যাবে। আবার আবার নব্বই দিন পরে তৈরি হয়েছে
এই বিষয় ভাঙে না, গাদাকে উল্টাবে,
এখন বিস্তার নেই,
বিষ, আর এখন যেটা ছিল পুরো ঢেলে দিল।
ওই ওইটা না?
হ্যাঁ টস টস করে পড়ে।
হয়তো বিষ পড়ে গেল, বিষ উল্টে পড়ে গেল তো কামড়ালো তো।
আর দুটো সিঙ্গেল ছবি আমাকে ভালো করে তুলে দেন তো,
সিঙ্গেল ছবি তুলে তুলবে।
ও উল্টা তুলেছিল তো, তুলে তো ধরলুম তো
হ্যাঁ রাখছি, হ্যাঁ পড়া বলবো।
না, ঘর মালিক বলুক।
আমাকে ঝুম করে তুলুন,
কুকুরে খেয়েছে, ওই জন্য খায়নি। বলছে তোকে এই কুকুরে কামড়েছে,
জুম করে তো
জুম করে তুলো, জুম করে তুলো।
তুলো
কুকুরে কামড়েছে, তোকে আবার খাবো।
তুলো, এই সময় এই সময় এই সময় এই সময় কোনোটা তুলে
তুলেছিস? রোদে তো, রোদে উঠছে,
আর একটা আছে
না, এটা না, আমার ভিডিও চলছে।
আমি কি বলছি, গাদাটা উল্টে ডিম ফিম আছে নাকি দেখো।
সব দেখে নেবো।
আগে
কি বয়াম পেলে বয়াম একটা প্লাস্টিকের
না, ওটা একটু ছোট হচ্ছে, বড় আনতে গেছে, বড় আনতে গেছে একটু।
বড় ভাই আনতে গেছে।
ছাড়ো। হ্যাঁ হ্যাঁ, সময় যাবে বাড়িতে বাড়িতে ঢুকে যাবে।
আচ্ছা ভরুক না, ভরার পরে শরবত দিচ্ছি।
আচ্ছা, সেখানে সে হচ্ছে বলছিল নয় বিজ্ঞানী না
করে আনছি
আচ্ছা, এ এ কামড়ানোর পর হসপিটালে তর দিবেনি না?
কোথায় আছে বলছিল,
না না, হসপিটাল। মানুষ সাপে কামড়ালে মরে না, আতঙ্কে হার্ট অ্যাটাক করে মরে।
হার্ট অ্যাটাক করে মরে।
কর্তাকে কামড়ালে গিন্নিকে বলবেন না, বলে তাড়াতাড়ি হসপিটাল যেতে হবে। আর গিন্নিকে কামড়ালে কর্তাকে বলবেন না, এমন হাউচা শুরু করে দিবে, মেমোরি হ্যাং, স্ট্রোক। সাপে কামড়ালে মানুষ মরে না, যে কটা মরছে হার্ট অ্যাটাক করে মরছে, যাকে পাবে সঙ্গে হসপিটাল যাবে।
হুম হুম। এই কিছুদিন আগে একটা মারা গেল দাসপুরে, একজন একটা এই কিছুদিন আগে মারা গেল, দশ মিনিটের মধ্যে মারা গেল।
হসপিটালে ট্রিটমেন্ট হওয়ার পরে ঘরে বউকে ফোন করবে যে আমার সাপে কামড়ে।
ওই তো স্ট্রোক, হার্ট অ্যাটাকেই তো মারা যায়।
এই কালকে যে মরে গেল।
আরে ডিবেটা কি পেলে? আনতে গেছে ওই যে।
ওই সব তো আতঙ্কে মরে যায় তো।
ঠিক আছে, ফোনটা ফোনটা পুশ করে তো নিয়ে আসো। ওদিকে ঘোরা, ফোনটা কাছে আসো, ওদিকে ঘোরা, ওদিকে ঘোরা না, যে আমার কাছে এসে পুশ করে দেন, এখানে পুশ হয়ে যাবে।